আলাইকুম। আমি মাদ্রাসায় পড়ালেখা করি। আমি আজকে দীর্ঘ তিন যাবৎ তিন মাস যাবৎ এই হসপিটালে পড়ে আছি। টাকা পয়সার জন্য চিকিৎসা করতে পারতেছি না। তো আমার আম্মুর যা কিছু আছিল সব কিছু বিক্রি করে দিছে। এখনো টাকা পয়সার অনেক দরকার। আপনারা দয়া করে একটু সাহায্য করবেন। আপনাদের সহযোগিতায় যদি আমি আবার মাদ্রাসায় যাইতে পারি, আপনাদের সহযোগিতায় যদি আমি একজন বড় আলেম হইতে পারি, ভবিষ্যতে যদি আপনাদের কিছু আপনাদের জন্য কিছু নাও করতে পারি, তাহলে আপনাদের জন্য সারা জীবন দোয়া করব।
দর্শক, অনেক সুন্দর করে একটি কথা বলেছেন, সেই কথাটা কিন্তু কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। আমরা শুনলাম এই ছোট বাবুর কণ্ঠে এত সুন্দর করে কথা বলেছে, অসাধারণ। দর্শক, আমরা জানবো তার মায়ের কাছে শুরুটা কিভাবে হয়েছিল। বোন, আসসালামু আলাইকুম। একটু জোরে কথা বলবেন বোন। বোন, আমরা যতটুকু দেখতে পেয়েছি যে আপনার সন্তান নিয়ে তিনটি মাস হসপিটালে অতিবাহিত করছেন, তো আসলে একটু শুরু থেকে বলবেন যে অ্যাক্সিডেন্টটা কোথায়, কিভাবে, ও তো মাদ্রাসায় ছিল, তো আসলে কিভাবে হলো একটু যদি বলেন।
হুম হুম। আসসালামু আলাইকুম। মাদ্রাসা থেকে যখন অটো দিয়ে বাসায় ফিরে, বাসায় ফিরার সময় আপনার ট্রেনের সিগন্যাল পড়ছে। ট্রেনের সিগন্যাল পড়ার পরে বড় ট্রাক গাড়ি আইসা পিছের থেকে ধাক্কা দিছে, সে অটো থেকে উল্টা পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে তার পায়ের উপরে দুইটা অটো উল্টে পড়ছে।
বাবু দিকে তাকাও।
পড়ার পরে হাড্ডি ভাঙছে, রক্তনালী ছিঁড়ে গেছে, মাংস নষ্ট হয়েছে, অনেক ক্ষতি হয়ে গেছে। তার এগারো ব্যাগ রক্ত দেওয়া লাগছে। এখনো আরো একটা পাঁচবার অপারেশন হয়েছে, আরো একবার অপারেশন হবে। এখন অপারেশন হইলে একটু দেরি করে হইব। এখনো পা কোনো ই নাই, গর্ত হয়েই আছে। এখন ডাক্তার বলছে যে যদি একটু শুকানির দিকে আসে তারপরে আমরা আবার দ্বিতীয়বার অপারেশন করব। এখন অপারেশন করতে তো অনেক টাকা লাগবে, এখন এই টাকা তো আমার কাছে নাই। সবাই আমার দয়া করে একটু সাহায্য করে। আমি আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, আমার এই মাদ্রাসায় কোরআনের হাফেজের একটু সবাই সহযোগিতা করেন, সে যেন সুস্থ হয়ে যায়, আবার মাদ্রাসায় ফিরে যেতে পারে। এটাই আমার সবার কাছে চাওয়ার, আর কিছু চাওয়ার নাই।
বোন, আসলে এখন কি পর্যন্ত শিক্ষা চিকিৎসাটা আছে একটু যদি বলেন যে মানে কতদিন লাগতে পারে?
এখন বছর দুই বছর লাগবে এটা ঠিক হইতে, স্যারে বলছে যে আবার পাঁচবার হইছে অপারেশন, আরো একবার হইব, এখন দুই দেড় বছর লাগবো।
দর্শক, আমরা শুনছিলাম এই আলিফের আম্মুর কিছু কথা এবং আলিফের কিছু কথা। আসলে দর্শক, অবশ্যই এই প্রোগ্রামটি শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তোবা এই আলিফ আবারও সেই নতুন জীবন ফিরে পেতে পারে এবং একটু সহযোগিতার হাত বাড়াই দিবেন। টাকা দিয়ে যদি নাও পারেন, অন্তত একটু শেয়ারের মাধ্যমে পৌঁছাই দিবেন সেই কাঙ্ক্ষিত হৃদয়বান ব্যক্তির কাছে, যে নাকি এইসব পরিবারকে সহযোগিতা করে। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।